সবাইকে বলি গুড মর্নিং। তোমরা কেমন আছো? আসলে তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এখানে দেখো মাসি মানে মাছ কাটছিল, মাছ কাটার পরে যে ওখানে লাউ কাটছে আর আমরা সবাই বসে গল্প করছি। তারপর আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া করে এবারে আমাদের রেডি হয়ে বেরিয়ে আসার পালা। এখন বাজে ঠিক 3টে। বাড়ি চলে আসছে ঠিকই, কিন্তু সবার ভীষণই মনটা খারাপ। বিশেষ করে দিদা যেহেতু 3 মাস মতন মাসি বাড়িতে ছিল, ওই জন্য মাসি মিশু সবাই কান্নাকাটি করছে, মা মাসিরা সবাই কান্নাকাটি করছে। আর ওই যে মামা নিতে এসছে দিদাকে, আমরা যেদিন আসি সেদিনই মামা এসেছিলো। আর ওই যে রূপাদির ছেলে দাঁড়িয়ে এসে আছে, আগাতে এসছে, আর আমরা ভাবলাম একটু ছবি তুলে নিই, কারণ জানি না আবার দিদার সাথে কবে দেখা হবে। আর খুবই কান্নাকাটি করছিল দিদা, বিশেষ করে আমার ছেলের জন্য। আর অনেক দিন ছিল তো ওখানে ঘুরে, মন ভীষণই খারাপ লাগছিল, ওই জন্যই আর কি। তারপর দেখো আমাদের কান্নাকাটির পর্ব তো শেষ করতেই হবে। তারপর চলে এসেছি লক্ষ্মীকান্তপুর স্টেশনে। এসে এই যে এখানে লস্যি খাওয়া হবে আর কি। মাসি বললো ঠিক আছে আমি লস্যি খাওয়াচ্ছি তোদেরকে, ওই জন্য দেখো আমরা সবাই মিলে লস্যি খাচ্ছিলাম। তারপরেই হচ্ছে গিয়ে আমি আর মাসি একটু ছবি তুলছিলাম, কথা বলছিলাম। আর দিদা মামা সবাই আমাকে বলছিল যে চলো জয়নগরে, ওখানে বেশের মেলা হচ্ছে, ওখান দিয়ে মেলা ঘুরে তারপর বাড়ি যাওয়ার কথা, কি মামার বাড়ি গিয়ে নয় রাত্রিরে থাকার। ওই জন্য আমি বারণ করছিলাম না আমি থাকবো না, বাড়ি চলে যাব। ওই কারণে দেখো বাপের বাড়ি এসে রাত্রিটা থাকলাম আর কি। তো চলো তোমাদের সবাইকে এখন বলি tata, bye bye, good night.